বন্ধুরা, আমার চ্যানেলে আজকের recipe ভিন্ন স্বাদের চাল কুমড়োর ঘন্ট। তোমরা বাড়িতে প্রত্যেকেই কম বেশি চাল কুমড়োর ঘন্ট খাও, রান্না করে থাকো। তো আমি আজকে নিয়ে এসেছি একটু অন্যরকম করে চাল কুমড়োর ঘন্ট। আমি এই চাল কুমড়োর ঘন্টটা কিভাবে করছি তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখানে চাল কুমড়োর ঘন্ট recipe করার জন্য নিয়ে নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োটাকে ঠিক এরকম করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এর জন্য লাগছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকেও ঠিক এরকম করে কেটে নিয়েছি।
আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নের জন্য। এবার আমি কেটে জল ঝরিয়ে রাখা চাল কুমড়োটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এই মিষ্টি কুমড়োটা দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
বন্ধুরা, এখানে আমাদের গরম গরম চাল কুমড়োর ঘন্ট একদম রেডি মিষ্টি কুমড়ো দিয়ে। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা ডেফিনেটলি ট্রাই করে একবার দেখো। তাহলে আজ এই পর্যন্তই, আরও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রান্নাঘরের টিপস, এখন বর্ষাকালে চলে এসছে, আর এই বর্ষাকালে ভীষণভাবে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। আর এই পোকামাকড়ের উপদ্রব, টিকটিকি, তারপর ছোট ছোট যেসব পোকামাকড় আছে সব কিছুর হাত থেকে রক্ষা করতে, আমাদেরকে জীবাণুমুক্ত করতে আমরা কিন্তু রান্নাঘরের প্রত্যেকটা কোনায় একটা ছোট কন্টেনারের মধ্যে যে ওষুধের ক্যাপগুলো তোমরা দেখতে পাবে বন্ধুরা, ওই প্রত্যেকটা ওষুধের ক্যাপের মধ্যে একটা করে ন্যাপথলিন নিয়ে প্রত্যেকটা কোনায় কোনায় রেখে দাও, দেখবে অনেকটাই টিকটিকি এবং ছোটোখাটো পোকামাকড়ের উপদ্রব থেকে অবশ্যই রক্ষা পাবে।